হরে কৃষ্ণ, কেমন আছেন সকলে? আশা করছি রাধা মাধবের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমরা শ্রীমদ্ভগবদগীতা যথাযথের প্রথম অধ্যায় অর্থাৎ বিষাদযোগের শ্লোক উনত্রিশ নিয়ে আলোচনা করব। তো গতদিন আমরা শ্লোক সাতাশ আঠাশ নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন জেনেছিলাম অর্জুন তার সামনে থাকা আত্মীয় পরিজনদের দেখতে পেয়ে, তার প্রতিপক্ষ হিসেবে দেখতে পেয়ে অত্যন্ত বিষণ্ণ হয় এবং সে ভগবানকে তার কেমন অনুভব হচ্ছে সে সেই সম্পর্কে বলতে লাগে। তো সেটি আজকেও চলমান থাকবে। অর্জুন ভগবানকে কি কি বলছে চলুন শুনে নিই।
वेपथुश्च शरीरे मे रोमहर्षश्च जायते। गाण्डीवं स्रंसते हस्तात् त्वचैव परिदत्तते।
খেয়াল করুন, এখানে প্রথমে বলা হচ্ছে বেপথুশ্চ শরীরে মে, অর্থাৎ তার সারা শরীর কম্পিত হচ্ছে। বেপথুশ্চ অর্থাৎ কম্পিত, রোম হর্ষশ্চ তার সারা শরীরে রোম হর্ষণ হচ্ছে। তারপরে বলছে গান্ডিবম সংস্রতে হস্তাৎ, অর্থাৎ অর্জুনের গান্ডীব তার হাত থেকে সংস্রতে অর্থাৎ খসে পড়ছে। ত্বক চৈবা পরিদ্বত্যতে অর্থাৎ কি তার ত্বক অনুভূত, তার মনে হচ্ছে যে তার ত্বক জ্বলে যাচ্ছে। অর্জুনের সামনে দাঁড়িয়ে থাকা প্রত্যেকেই কিন্তু তার রক্তের সম্পর্কিত আত্মীয় পরিজন ছিল। অর্জুনের মতো ভগবত ভক্ত তার সামনে থাকা আত্মীয় পরিজনদের দেখে অত্যন্ত ব্যথিত হয় এবং সে কিছুতেই যুদ্ধের জন্য মনস্থির করতে পারছিল না। তো ভগবানকে সে বলতে লাগে তার কেমন অনুভূত হচ্ছে। অর্জুনের কিন্তু তার গান্ডীব অত্যন্ত প্রিয়। এটার সাথে সম্পর্কিত একটি ঘটনা বলি যে যুদ্ধ প্রায় সমাপ্ত হয়ে যাচ্ছে এমন সময় কৌরব পক্ষে কর্ণ তখনও জীবিত রয়েছে এবং কর্ণ প্রচণ্ড প্রচুর তীর নিক্ষেপ করছে। বাতাসের বায়ু যেভাবে প্রবাহিত হয় তেমনই ভাবে প্রচুর তীর নিক্ষেপ করছে পাণ্ডবদের দিকে এবং অর্জুন ছিল অন্যদিকে। যুধিষ্ঠির কর্ণের সেই তীরে আহত হয় এবং খুব ভালো মতোই আহত হয়। এই কারণে সে যুদ্ধ থেকে সরে গিয়ে শিবিরে গিয়ে আশ্রয় নেয়। এটি আবার অর্জুন লক্ষ্য করে এবং সে যুধিষ্ঠিরকে দেখার জন্য শিবিরে যায়। অর্জুনকে দেখেই যুধিষ্ঠির অত্যন্ত খুশি হয়, বল যে অর্জুন, তুমি তাহলে কর্ণকে মেরে ফেলেছ, কর্ণকে বধ করেছ? তো অর্জুন বলছে যে না ভ্রাতা, আমি তো আপনাকে দেখতে এলাম যে আপনি কি সুস্থ আছেন কিনা বা আপনি খুব গুরুতর আহত হয়েছেন কিনা। আমি তো কর্ণকে আপনার দিকে তীর নিক্ষেপ করতে দেখেছি সেই কারণে। এবার এতে যুধিষ্ঠির অত্যন্ত রাগান্বিত হয় এবং সে বলে তোমার এই গান্ডীব হাতে রাখার তো কোনো অর্থই হয় না, তোমার উচিত এই গান্ডীব এক্ষুনি পরিত্যাগ করা। এখন এখানে যুধিষ্ঠিরের রাগ হচ্ছে যে অর্জুন কেন কর্ণকে বধ না করে তাকে দেখতে আসলো। তো এ কথা ওর যুধিষ্ঠির বলার পরে অর্জুনের তার পূর্বে বলা একটি প্রতিজ্ঞার কথা মনে পড়ে যায়। অর্জুন বহুদিন আগে একটি প্রতিজ্ঞা নিয়েছিল যে যদি কেউ আমাকে কোনোদিন আমার গান্ডীব ত্যাগ করতে বলে তবে আমি তাকে বধ করব, সে যেই হোক না কেন। তো অর্জুনের এখন সেই প্রতিজ্ঞার কথা মনে পড়ে এবং সে তরোয়াল বের করতে লাগে। তো অর্জুনের সাথেই ছিল ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ এটি দেখে অর্জুনকে বলে যে কি হয়েছে? তো অর্জুন বলে যে এরকম আমি তো প্রতিজ্ঞা নিয়েছিলাম। অর্জুনের প্রাণপ্রিয় ভ্রাতা তাকে সে বধ করতে যাচ্ছে। কেন? কারণ ওই সময় একটা কথারও অনেক মূল্য ছিল। ভগবান শ্রীকৃষ্ণ এটি দেখে অর্জুনকে বলে যে তরোয়াল বের করার কোনো দরকার নেই, তুমি আমার কথা শোনো। তোমার চেয়ে বড়, বয়সে বড় যদি কাউকে তুমি অপমান করো, তাকে অবহেলা করো, তাকে খারাপ কটু কথা বলো, তবে সেটি তার মৃত্যুর সমান। কাজেই তোমার তলোয়ার বের করার দরকার নেই, তুমি এটি করতে পারো। তো ভগবানের কথা শুনে অর্জুন যুধিষ্ঠিরকে নানা কটু কথা শোনাতে আরম্ভ করে। আপনার জন্য আজকে আমরা এই পরিস্থিতিতে উপস্থিত হয়েছি, আপনি যদি পাশা না খেলতেন তাহলে আজ আমাদের এই পরিস্থিতি হতো না, আমরা সকলে স্বতন্ত্র থাকতাম, আজকের আমাদের এই পরিস্থিতির জন্য কেবলমাত্র আপনি দায়ী। তো এইভাবে অনেকটা সময় ধরে অর্জুন যুধিষ্ঠিরকে এইভাবে অপমান করে। হ্যাঁ, যুধিষ্ঠির এতে অত্যন্ত দুঃখিত হয় এবং অর্জুন আবার তার তল তলোয়ারটা বের করতে লাগে। তো ভগবান বলে, আবার কি হয়েছে, আবার কি কেন তলোয়ার বের করছো? অর্জুন বলে যে আমি আমার ভ্রাতাকে এত খারাপ কথা শুনিয়েছি, আমার বেঁচে থাকার কোনো অধিকারই নেই, এই তলোয়ার বের করে আমি নিজেই নিজেকে হত্যা করব। তো এটি দেখে ভগবান আবার অর্জুনকে বলে যে তলোয়ার বের করার দরকার নেই, তুমি আমার কথা শোনো। তো অর্জুন বলে, বলুন। ভগবান বলেন যে তোমার চেয়ে বড় বয়োজ্যেষ্ঠ কারোর সামনে যদি তুমি তোমার নিজের প্রশংসা করো তবে সেটি তোমার মৃত্যুর সমান। তো অর্জুন ভগবানের কথা শুনে তাই করে। যুধিষ্ঠিরের সামনে সে নিজের প্রশংসা করতে আরম্ভ করে। সে বলে যে এই যুদ্ধটা যদি কেউ জয় করে, মানে যুধিষ্ঠির যদি কখনো জয় করে এটা বোঝাচ্ছে, তবে তার একমাত্র কারণ হব আমি, আমার জন্যই এতদিন পর্যন্ত আপনার এত সৈন্যরা এখনো জীবিত আছে, আমি এত এইটা পারি এটা পারি, এরকমভাবে অনেক প্রশংসা করে, বেশ খানিকটা সময় ধরে প্রশংসা করে। এবং তারপরে অর্জুন ভগবানের দিকে তাকায় এবং বলে যে হ্যাঁ মাধব, আপনি ঠিকই বলেছিলেন, আমার মনে হচ্ছে যে আমি আত্মহত্যা করেছি। এই ঘটনাটি কেন বললাম? বলার কারণ এটি যে অর্জুন, অর্জুনের কতটা প্রিয় তার গান্ডীব, সেই গান্ডীব তার হাত থেকে খসে পড়ে যাচ্ছে, কাজেই সে অত্যন্ত বিষণ্ণ এবং অত্যন্ত দুঃখিত। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে অর্জুন তো ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, একজন ভগবত ভক্ত হয়েও কিভাবে অর্জুন এত ভীত হতে পারে? ভগবানের সাথে যেহেতু অর্জুন রয়েছে, তাহলে তো অর্জুনের এত মায়া আচ্ছাদিত হওয়ার কথা ছিল না। তো এক্ষেত্রে বলবো যে ভগবানের পরিকল্পনা অনুযায়ী অর্জুনের এখানে ভয় হচ্ছে, অর্জুন মায়ায় জড়িত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই যে পরবর্তী শ্লোকগুলোতে যে কথাগুলো বলবেন সেগুলো কিন্তু অর্জুনের জন্য মূলত নয়। অর্জুন কিন্তু ইতিমধ্যে ভগবান ভগবানের একজন শুদ্ধ ভক্তে পরিণত হয়েছে। সেই কথাগুলো মূলত আমাদের জন্য। সমস্ত ভগবদ্গীতার যে জ্ঞান সেটি কিন্তু অর্জুনের মাধ্যমে ভগবান আমাদেরকে প্রদান করছেন করেছেন, আমাদের জন্য এটি তিনি তৈরি করেছেন। অর্জুনের শরীর কম কম্পিত হচ্ছে এবং সারা শরীর রোমাঞ্চিত হচ্ছে, রোমহর্ষণ হচ্ছে। এর দুটি কারণ থাকতে পারে। প্রথম কারণ, যদি কেউ অত্যন্ত আনন্দিত হয় তখন তার সাথে এমন হয়। আর দ্বিতীয় কারণ, যদি কারোর মধ্যে প্রচণ্ড জড়জাগতিক ভয় থাকে তবে তার এমন হয়। তো অর্জুনের ক্ষেত্রে আপনাদের কি মনে হয়, কোন কারণে ওর রোমহর্ষিত হচ্ছে? অবশ্যই আনন্দ নয়, বরং ভয়ে, আত্মীয় পরিজনদের প্রাণহানির আশঙ্কায় ভয়ে তার এমনটি হচ্ছে। তো এই ছিল আজকের শ্লোকটি। পরবর্তী শ্লোকে কিন্তু আরও মজার মজার নানা ধরনের তথ্য, নানা ধরনের জীবনী শিক্ষা আমরা লাভ করব। কাজেই ভিডিওগুলো শেয়ার করবেন, ফলো দিয়ে পাশেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।